আর এটা হচ্ছে আপনাদের বিফ ল্যাম্ব বিরিয়ানি। আমরা প্রতিদিন ফ্রেশ রান্না করার চেষ্টা করি। আমরা ঘরোয়া পরিবেশে একেবারে রান্নাটা করি। আমরা কমার্শিয়ালের যে রান্নাটা এরকম না, আমরা একেবারে যাতে আপনারা ফ্যামিলির মধ্যে যেভাবে খাওয়াটা হয়, ফ্যামিলিতে যেরকম রান্না করা হয় এইরকম।
আমাদের রেস্টুরেন্টের নাম হচ্ছে মুসা coffee and চাপ হাউস এবং আমাদের সুশি একটা আছে ডার্ক কিচেন, যেটা সুশি গ্রেভ অ্যান্ড গ্লো। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে 687 Cranbrook Road, IG2 6SY, opposite of Mezbani. ঠিক অপোজিটে মেজবানি, ঠিক অপোজিটে আসলে আমাদের মুসা কফি অ্যান্ড চাপ হাউস এবং সুশি গ্রেভ অ্যান্ড গ্লো পাবেন। আমাদের ফুড আইটেমের মধ্যে সবচেয়ে জনপ্রিয় যে ফুড আইটেমটা হচ্ছে, সেটা হচ্ছে হলো chicken chaap with paratha and beef চাপ এবং পরোটা। সাথে আমাদের একটা স্পেশাল গ্রেভি আসে, স্পেশাল মিন্ট সস আসে, যেটা আমরা সিক্রেট মশলা দিয়ে বানাই, এইটা আসে। এই চাপের নামকরণ দিয়ে আমাদের দোকানের নাম করা হয়েছে মুসা কফি অ্যান্ড চাপ হাউস। সাথে আমাদের কফি আইটেম আছে, এশিয়ান বিভিন্ন আইটেম আছে, বিরিয়ানি আছে, আমাদের হোমমেড বিরিয়ানি আছে এবং সাথে বিভিন্ন ব্রেকফাস্ট আইটেম আছে, যেগুলো ক্লাসিক ব্রেকফাস্ট ডিল আছে, আমাদের অমলেট আছে, আমাদের র‍্যাপ আছে, দেন বাগেলস আছে, বাবস আছে, যাবতীয় সব কিছু আছে ইনশাল্লাহ। ফুচকা, চটপটি, স্ন্যাকের জন্য সমোসা, আমাদের ডেজার্ট আছে, গোলাপ জামুন। আমরা সব আইটেম নিয়ে, কফি আইটেম এবং চাপ আইটেম ডিমান্ড নিয়ে আমরা এই মুসা কফি অ্যান্ড চাপের আইটেমগুলো রাখছি। পাশাপাশি আমাদের যে সুশি আইটেমটা সম্পূর্ণ নতুন এবং ফুললি ফ্রেশ মেড, এভরিডে আমরা মেড করি, এভরিডে কুক করি, এভরিডে মেড হয় যাবতীয়। এই জায়গায় যদি আমি কিছু নাম বলি, আমাদের ভেজিটেবল বক্স, যেটা ভেজিটেবল বক্স, ক্যালিফোর্নিয়া মাকি, তারপর চিকেন কাটসু ফুটোমাকি, সালমন মাকি, দেন এই জায়গায় চিকেন কাটসু উরামাকি আছে। এইসব আইটেম আমরা ফ্রেশলি মেড করি এবং প্রতিদিন কাস্টমার যখন বলবে তখন আমরা ফ্রেশলি মেড করে দিব। আমাদের 5 টু 7 মিনিট টাইম দিলেই আমরা ইনশাল্লাহ মেড।
এখানে অন্যান্যদের মধ্যে আমাদের অন্যান্য ড্রিঙ্কস আইটেমগুলো রয়ে গেছে, আমাদের কফি বা আরও আমাদের যে স্পেশাল ড্রিঙ্কস, মজিটো, স্মুদিজ অনেকগুলাই আছে। তো আপনারা মোটামুটি সবগুলা একটা আইডিয়া পেয়ে গেছেন। আমরা ভেরি রিজনেবল প্রাইসে আমরা মেনুটা করছি এবং আজকে 4 জুলাই থেকে 13 জুলাই পর্যন্ত আমরা স্পেশাল একটা ডিসকাউন্ট হচ্ছে অল ওভার মেনুর উপরে, যেটা 30% অলরেডি এখানে আছে। তো আপনারা আসবেন, ডিসকাউন্ট এনজয় করবেন এবং আমরা চেষ্টা করব ইনস্ট্যান্ট আপনাদেরকে একদম প্রপার সার্ভিস দিয়ে আপনাদের যে রুচিমূলক যে আইটেমগুলা, সেগুলো আপনাদেরকে প্লেস করতে, এবং আশা করি আপনারা এনজয় করবেন এবং খেয়ে তৃপ্তি পাবেন।
আমরা মর্নিং 8:30টা থেকে 10:30টা পর্যন্ত রাত স্টিল খোলা থাকি আমরা। আমরা 100% হালাল। আমরা আইটেম সবগুলোই 100% হালাল। আর আমাদের এখানে আরও স্পেশাল বিরিয়ানি আছে, যেটা অলরেডি বলে ফেলছি, three kind of biryani, chicken, lamb এবং বিফ বিরিয়ানি। তো thank you. আমি এখানে কুক করতেছি বাংলার ঐতিহ্যবাহী এক কাবাব আইটেম, যেটার নাম চিকেন কাবাব এবং বিফ কাবাব। কাবাব আইটেম, বাট এটা চিকেন চাপ এবং বিফ চাপ। এটা বাংলাদেশের, আমরা সুদূর প্রবাসে থেকেও বাংলাদেশের ঐতিহ্যবাহী খাবার, আমাদের ট্রেডিশনাল খাবারের কথা আমরা আসলে বলতে পারি না। এই কাবাব আমাদের স্পেশাল ওই কারণে, এই কাবাবের নামকরণে আমরা দোকানের নামটাও রাখছি। এটা মিরপুরের ঐতিহ্যবাহী কাবাব যেটা, সেটা চাপ, যেটা আপনার আমরা রেডি করি ওইখানকার স্পেশাল স্পাইস দিয়ে, এবং এটা আমি ইনস্ট্যান্ট বানিয়ে দেখাচ্ছি। এটা আপনার রেডি করতে 5 থেকে 7 মিনিট টাইম লাগে। তো আমি এইভাবে এটাকে ফ্রাই করে নিচ্ছি। পাশাপাশি এটা হচ্ছে আমাদের বিফ চাপ। এটার সাথে আমার বিফের সাথে আরও একটা স্পেশাল, আমাদের হাউস স্পেশাল আর একটা রায়তা যাবে। আর অন্যদিকে এটার সাথে আবার এই পরোটাটাও এখানে আমি বানিয়ে দিব আর কি। তো আপনারা এটা আসবেন আমাদের এখানে ট্রাই করবেন। আমার মনে হয় এটা একটা ডিফারেন্ট কিছু, সচরাচর ইংল্যান্ডের সব জায়গাতে এটা পাওয়া যাবে না, এবং আসলে যখন টেস্ট করবেন হয়তো এটার অনুভব করতে পারবেন কি পেলেন এটা থেকে। আর আমরা যে কোনো এখানকার আইটেম আমরা ইনস্ট্যান্ট কুক করে দিচ্ছি, এটার জন্য আমাদেরকে মিনিমাম 5 থেকে 7 মিনিট টাইম দিলে ইনশাল্লাহ আমরা প্রপার।
জি ভাই, খাবারটা কিরকম?
ভাই, কি বলবো, খানি স্পেশালি যে চাপ যেটা সিগনেচার ডিশ, তারা খুব মজা। আমি এইভাবে চপ কোনো জায়গায় পাই নাই। লোকাল মানুষ, আমি রেগুলার চাপ খাওয়ার লাগিও আই। আর মাঝে মধ্যে তারার বিরিয়ানি যেটা, ওটাও খুব ভালো, সুস্বাদু, খুব মজার, ওটাও খাই। আর অনেক জিনিস আছে আরও ফুচকা টুচকা লইয়া, কিন্তু আমার যেটা ফেভারিট অইলো গিয়ে চপ আর বিরিয়ানি, ওটা লাগি তারা রেগুলার। প্রথমে আইতাম শুধু খালি কফি খাওয়ার জন্য, এখন তো তারার ডিশ দেখি দেখি এখন আমার রুচি আরও বাড়তেছে।
আসসালামু আলাইকুম। আমরা এই জায়গায় ব্রেকফাস্ট আইটেম বানাইরাম। ব্রেকফাস্টে যা যা আইটেম যাইরো, আমি ক্লাসিক ব্রেকফাস্ট বানাইরাম। ক্লাসিক ব্রেকফাস্টও এগ যাইবো, সসেজ যাইবো, টার্কি বেকন যাইবো, টমেটো যাইবো। এদিকে টোস্ট অইরো আমার অপোজিটে, এবং আমি বেগল বানাইরাম, বেগলের লগে বান গরম কররাম। সসেজ বেগল যাইবো, সসেজ বেগল যাইবো, এইটা বানাইরাম আর কি। এখন আমরা সব কিছু ফ্রেশ বানাই দেই আর কি। In spot customer order দিব, আমরা অলরেডি ইন স্পট সব কিছু আর কি আমরা ফ্রেশ বানাই দিব আর কি কাস্টমাররে।
আজকে আমি মুসা coffee and chop house আইছি চটপটি খাওয়ার লাগি বা ফুচকা। তো ফুচকা আমি এখন খাইরাম, আর চটপটি পরে আসতেছে, চটপটিও খাবো। তো এখানোর বাঙালি ট্রেডিশনাল চটপটি এবং ফুচকা খুবই আমার কাছে সুস্বাদু লাগে।
মুসা কফি অ্যান্ড চাপ হাউজে নিয়মিতই লাঞ্চ করা হয় আমার, এমনকি আমার যারা কলিগ আছে আমরা সবাই নিয়মিত এখানে লাঞ্চ করি। এমনকি বিকালবেলাও ওনাদের বেশ কিছু বিকালের কিছু আইটেম থাকে, এর মধ্যে ওনাদের সুশিটা আছে, তারপরে ওনাদের কারাক চাইটা অনেক বেশি ভালো লাগে, তারপরে ওনাদের ফুচকাটাও অনেক টেস্টি হয়। আমি ওনাদের উত্তরোত্তর সফলতা কামনা করছি।